আমাদের মজলিসে চলে আসুন, আপনাদের বিশেষ প্রয়োজন।
আপনাদের খেদমতে হাজির হয়েছি। দাদা পীরের আওলাদ, আপনার পীর ভাই, এটা আপনারা খুশি না খুশি? সকলে মিলে বলেন খুশি। আলহামদুলিল্লাহ। ঠিক বলছেন তো খুশি? কতজন অখুশি একটু হাত তুলবেন আমার সাথে। আপনারা অখুশি ভাই?
আমি অখুশি বলেছি। তাহলে এতক্ষণ ধরে কি ওয়াজ শুনলেন যে এই ব্রেক ফেল অবস্থা, যে ব্রেক ফেল অবস্থা শুনেছেন? ভাই খারাপ মনে নেবেন না, এই ব্রেক ফেল অবস্থায় ওয়াজ শুনলে হবে না, বুঝতে পেরেছেন? কারণ কার ওয়াজ কিভাবে শুনেছেন না শুনেছেন জানি না, তবে আমার ওয়াজ শুনতে গেলে ব্রেক পা রাখতে হবে, কারণ যখন তখন ব্রেক মারতে হবে। বিশেষ করে আখেরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছে। আপনি ফিতনা জড়াবেন না, ফিতনা আপনাকে ছাড়বে না। আপনি নিয়ত করেছেন কোন ফিতনায় কোন দ্বন্দ্বই আপনি জড়াবেন না। হাটে বাজারে গিয়ে বসে বসে থাকবেন, কাজ কাম করবেন, দুবেলা কি হবে? নিয়ত করেছেন ফিতনা জড়াবো না, ফিতনা আপনাকে ছাড়বে না। বাড়ি থেকে মসজিদে যাবেন আর মসজিদ থেকে বাড়িতে আসবেন, এই যাওয়া আসার বীজখানে ফিতনা আপনাকে গ্রাস করে ফেলবে, ঠিক না বেটা? দেখেন না আপনাদের ছেলেরা দেশ বিদেশে আছে, কেউ মুম্বাই, কেউ দিল্লি, কেউ গুজরাট, কেউ আহমেদাবাদ, কেউ হরিয়ানা, কেউ পাঞ্জাব, বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। মাসের পর মাস, বছরের পর বছর সেখানে পড়ে আছে, কোনো দ্বন্দ্ব নাই, কোনো ঝামেলা নাই। হলে কি হবে? কোর্ট থেকে থানা থেকে তার নামে সুমন চলে আসছে, ঠিক না বেটা? ফেতনাই নাই, ফেতনা তাকে ছাড়ছে না। তো যাই হোক, অনেকে বুঝতে পারেননি, হাত তুলে ফেলেছেন। কতজন খুশি একটু হাত তুলবেন? আলহামদুলিল্লাহ, সকলে খুশি, হাত না দিয়ে দেন। আমি খুশি কিনা জিজ্ঞাসা করবেন না, যে ও জিজ্ঞাসা করেন চাই নাই করেন, আমি কিন্তু খুশি না। যদি বলেন কারণ, আজ আপনার এই গ্রামে কম বেশি নানা করে প্রায় 700 থেকে 800 ঘর মুসলমান বসবাস করে, ঠিক না বেটা? 700 থেকে 800 ঘর মুসলমান বসবাস করে। কিন্তু আজ দুঃখটা এটাই, ব্যথাটা এটাই যে আজ এখানে জান্নাতের বাগান কায়েম করা হয়েছে। এখানে কমিটি ভাইয়েরা দিনের পর দিন পরিশ্রম করে, মেহনত করে, মানুষের দরে দরে ভিক্ষুকের ন্যায় ভিক্ষা মেঙে, নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য না, নিজেদের খাবার জন্য না, আজ এই গ্রামে যত মানুষ, আমার আব্বা জান, আম্মা জান, ভাই বোনেরা আল্লাহ পাকে ডাকে সাড়া দিয়েছে, যত মুরব্বী আল্লাহ পাকে ডাকে সাড়া দিয়েছে, আজকে প্রত্যেকের রূহ পাকে সওয়াব পৌঁছাবার উদ্দেশ্যে জান্নাতের বাগান কায়েম করা হয়েছে, ঠিক না বেঠিক? কিন্তু আজ এখানে আল্লাহ পাক ডাক দিয়েছে, এখানে শরিয়াত ডাক দিয়েছে, ইসলাম ডাক দিয়েছে, এখানে কোরআন ডাক দিয়েছে। আজ এখানে মুসলমানদের আগমনটা কোথায়?
বলে আজকে যদি এখানে জান্নাতের বাগান কায়েম না করে যদি এ জায়গায় কোন বিহায়া বেশরম উলঙ্গ মহিলাদের নিয়ে এখানে ডান্স হাঙ্গামা করা হতো, এখানে ফাংশন করা হতো, এখানে মেলা করা হতো, এই জায়গাটা ফাঁকা থাকতো, এজন্য বলে ভরপুর হয়ে যেত। কিন্তু আজ আমি আপনি মুসলমান বিভিন্ন জায়গায় যাই তো মানুষ দুঃখ করে বলে, ভাই যান আমরা এদিকে যাই আমরা লাঞ্ছিত হই, আমরা ওইদিকে যাই বঞ্চিত হই, আমরা এদিকে যাই, এক শ্রেণীর মানুষ আমাদেরকে নিয়ে ছেলে কালামো করে, ঠিক না বেঠে? আজকে করবে না তো কাদের করবে? আজকের দিনে, বর্তমান দিনে আমি আপনি মুসলমান লাঠি ঝাঁটা জুতো খাবো না তো কারা খাবে? আজ আল্লাহ পাকের হুকুম থেকে, আল্লাহ পাকের কাছ থেকে, শরীয়তের আইন কানুন বিধান থেকে আজকে আমি আপনি দূরে সরতে আরম্ভ করেছি। রাসূলের আদর্শ, ক্যারেক্টার, চরিত্র থেকে আজকে আমি আপনি মুসলমান দূরে সরতে আরম্ভ করেছি, ঠিক না বেঠে? আজকে প্রত্যেক পদক্ষেপে আল্লাহ পাকের সাথে, রাসূলের সাথে, শরীয়তের সাথে, ইসলামের সাথে আজকে গাদ্দারি করতে আরম্ভ করে দিয়েছে। তাহলে আজকে আমি আপনি মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হব না তো কারা? তাই প্রত্যেকের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যেনারা মুসলমান বলে দাবি করেন, উম্মতে মুহাম্মাদি বলে দাবি করেন, প্রকৃত মুসলমান, প্রকৃত উম্মতে মুহাম্মাদির পরিচয় দেওয়ার জন্য এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়ে অশেষ সওয়াবের হকদার হন। একথা সুবহানাল্লাহুম্মা সাল্লি আলা। হচ্ছে আপনাদের অসুবিধা হয় তো? আর জানি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. قال الله تعالى في كلامه المجيد والفرقان.
الحميد. كل نفس ذائقة الموت. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على أرجني اللهم صل على हमें जान दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हम गए तुम्हारा मोहम्मद। हमें जान दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हम गए तुम्हारा मोहम्मद। जो आँखों में थे कबों तक रहेगा ए पर्दा का हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वला आलि सय्यिदिना। पैगंबरों करो जागा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया। पैगंबरों करो जागा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया। शराबे मोहब्बत पिला दे खुदाया। पैगंबरों करो जा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলি সাইয়্যিদিনা হাসবি রব্বি জাল্লাল্লাহ। সকল আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হাত তারিফ প্রশংসা করুন, কারণ আজ আমি আপনি গুনাহগার, ঠিক না বেঠিক? এতগুলো মুসলমান রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছেন। কিসের স্বার্থে বলতে পারেন? বলতে পারেন কিসের স্বার্থে? কথা বলেন, একটু বলেন কিসের স্বার্থে? নিজেদের সারা জীবনে জিন্দেগি সগীরা কবীরা জাহিরি বাতিনি সমস্ত গুনাহগুলিকে মাফ করার স্বার্থে, ঠিক না বেঠিক? এবং তার সাথে সাথে আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি রাজি করার জন্য। তবে আমার আল্লাহ পাক যে বান্দা বান্দির উপরে খুশি হয়ে যাবে, রাজি হয়ে যাবে, পৃথিবীর কোনো পাওয়ার কোনো ক্ষমতা তাকে আটকাতে পারবে? সকলে মিলে বলে পারবে না। তাই সকলে আল্লাহ পাককে খুশি রাজি করার জন্য আল্লাহ পাকের রেজামন্দি লাভের আশায় একসাথে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হামদ তারিফ প্রশংসা আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে করুন। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরজু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরজু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, বহু দূর দূরান্ত থেকে, পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী পাড়া, পার্শ্ববর্তী মহল্লা থেকে আগত আমার দিন দরদ ইসলাম দরদি নামাজি মুসল্লি নেককার পরহেজগার আল্লাহর বয়োজ্যেষ্ঠ আব্বা জানিরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, হাজিরানে মাহফিল আমার গ্রামবাসী নেককার পরহেজগার দিন দরদ ইসলাম দরদি নামাজি মুসল্লি আল্লাহর বয়োজ্যেষ্ঠ আব্বা জানিরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে উপস্থিত আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করি যে আল্লাহ পাক এই দুনিয়ার জান্নাতের বাগানের খাদেম, বিশেষ করে নওজোয়ান তরুণ যুবক ভাইদের আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের আশিক পাগল দেওয়ানাদের দিনের পর দিন পরিশ্রমের মাধ্যমে, খাটাখাটনির মাধ্যমে এই গ্রামবাসী আমার আব্বা জান, আম্মা জান, ভাই বোনদের সহযোগিতায়, আপনাদের সকলের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও তার জামানে ইসালে সওয়াব, ঈদ মিলাদুন নবী, বিলাদাত শরীফ, বিশ্বনবী দিবস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের স্মরণ সভা আমার আল্লাহ পাক কায়েম করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাক দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। শুধু তাই না, আল্লাহ পাকের দরবারে আরেকটু শুকরিয়া আদা করব, যেহেতু আজ আমি আপনি উম্মতে মুহাম্মাদি আখিরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছি, ঠিক না বেঠিক? কারণ আজকের দিনে, বর্তমান দিনে আমি আপনি মুসলমান, আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা বর্তমান দিনে টিকিয়ে রাখাটা আমি আপনি মুসলমান আমার আপনার জন্য খুবই কঠিন, খুবই দুষ্কর হয়ে পড়েছে। কারণ আজকে আমি আপনি মুসলমান, যে আমার আপনার ঈমান, আমল, আকীদা গুলোকে যে বাঁচাবো, আমি আপনি মুসলমান, আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা, আমার আপনার আত্মীয়তা সম্পর্ক যে রক্ষা করব, বর্তমান দিনে এ রক্ষা করা আমার আপনার জন্য খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে, ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা যে রক্ষা করব কঠিন হয়ে দাঁড়াচ্ছে কাদের জন্য বলতে পারেন? কাদের জন্য? যে বলেন, আচ্ছা বলেন তো, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? জোরে বলেন, কারা? এই আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালা, নামাজি, রোজাদার, এই আমাদের মতো ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির সাহেব, হাফেজ সাহেব, কারি সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীরজাদারা সর্বপ্রথম জাহান্নামায় যাবে, ঠিক না বেঠিক? দ্বিতীয় নাম্বার কারা সর্বপ্রথম জাহান্নামায় যাবে বলতে পারেন? বলতে পারেন? দ্বিতীয় নাম্বার কারা? দ্বিতীয় নাম্বার মুনাফিক মার্কা মুসলমান নেতারা। কি বললাম? দ্বিতীয় নাম্বার সর্বপ্রথম জাহান্নামায় যাবে মুনাফিক মার্কা মুসলমান নেতারা। খারাপ মনে নেবেন না, এখানে আমার অনেক বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা বসে আছেন। হাকিকাত বলুন তো, আজ থেকে 20 বছরে পিছিয়ে যান, 25 বছরে পিছিয়ে যান, আপনারা সে সময় হাট বাজার করেছেন না করেননি? সে সময় বিভিন্ন জিনিস আপনারা কিনেছেন না কেনেননি? কিনেছেন। আচ্ছা বলেন তো, সে সময় বিভিন্ন খাদ্য খাবারে কোনো কোয়ালিটি ছিল?
ছিল? ছিল না। ভেজাল ছিল? ছিল না। আর আজ হাট বাজার করতে যাবেন, এখন কোয়ালিটি বেরিয়েছে, ঠিক না বেঠিক? এতদিন ছেলেরা হাট বাজার করছিল, ছেলে গেছে বিদেশে, এখন আপনার বাড়িতে আপনার স্ত্রী বলতে যাও আমার মাল বনে এনে দাও। দোকানে গিয়ে বলছেন দোকানদারকে, বাবা আমাকে 1 লিটার তেল দাও তো। দোকানদার বলে, চাচা কোন কোয়ালিটি দেবো? ও বলিস কি, বলিস কি, সদা কিনে চুল পেকে গেল, দাড়ি পেকে গেল। বিছখানে ছেলেরা হাট বাজার করছিল, আমি আর বয়স হয়ে গেছে বলে হাটে আসেনি, বাজারে আসেনি। আর এখন বলছিস কোয়ালিটি, ব্যাগ কত কোয়ালিটি। তিনটে বোতল বের করেছে, কটা? তিনটে বোতল হাতে করে নিয়ে দেখছেন লেখা আছে নকল হইতে সাবধান, দাম 130 টাকা। আর একটা বোতল হাতে নিয়েছেন, ওরও গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, দাম 100 টাকা। আর একটা বোতল হাতে নিয়েছেন, ওরও গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, দাম 70 টাকা। চিন্তায় পড়ে গেছে, কারণ বর্তমান দিনে অরিজিনালের গায়ে কি লেখা থাকে? নকল হইতে সাবধান। আর নকলের গায়েও কি লেখা আছে? নকল হইতে সাবধান। আপনি চিন্তায় পড়ে গেলেন, তাই তো তিনটে বোতল একই ওয়ে, একই কালার, সব এক, শুধু দামের হেরফের। বাবা ব্যাপারটা কি? এটা আবার কি কোয়ালিটি? ব্যাপার কি? চাচা এর মধ্যেই ঠেলা আছে। কি ঠেলা বাপ একটু বল। চাচা ওই যে 130 টাকা দেখছেন, এতে কোনো ভেজাল নাই, এটা পিওর তেল। আর এটা 100 টাকা, এটা চাচা এতে সামান্য ভেজাল। বলিস কি, এরও তো গায়ে লেখা আছে নকল হইতে সাবধান। চাচা ওটু অপেক্ষা করে, অপেক্ষা করে। এটা চাচা এটা 70 টাকা লিটার, এটা পুরোপুরি ভেজাল। বলিস কি, এরও তো গায়ে লেখা আছে নকল হইতে সাবধান। হ্যাঁ চাচা, প্রত্যেকটা বোতলের গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, কিন্তু খাদ্য খাবার ভেজাল আছে, পুরোপুরি ভেজাল, সামান্য ভেজাল, আবার পিওর আছে। কোনটা আপনি নেবেন? তাহলে আপনারা বলেন, এই যে ভেজাল খাদ্য খাবার বানাচ্ছে, ক পায়ে জন্তু? দু পায়ে না চার পায়ে? যে সকলে মিলে বলেন, দু পায়ে জন্তু কাদেরকে খাওয়াবে বলে? দু পায়ে ওয়ালাদের না চার পায়ে ওয়ালাদের? ঠিক করে বলবেন, ক পায়ে ওয়ালাদের? দু পায়ে না চার পায়ে? তাহলে দু পায়ে ওয়ালাদের। তাহলে আজকে আমি মানুষ, আমার মন মানসিকতাটা আজকে কত নিকৃষ্ট, কতটা বাজে হয়ে গেছে যে আজ নিজের পকেট পুঁজির জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য, বিল্ডিং বাড়াবার জন্য, সমাজে নিজেকে বড় প্রমাণ করার জন্য আজকে সমাজের মানুষগুলোকে দু নম্বরই খাদ্য খাবার খাইয়ে বিমারি বানাতে লেগেছে, ঠিক না বেঠিক? ঠিক তদ্রূপ আমাদের মধ্যে ভাই, আমাদের মধ্যে কিছু কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালা, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেম সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আমাদের মতো পীর সাহেব, পীরজাদারা বেরিয়েছে। আজ নিজেকে সমাজে বড় আলেম প্রমাণ করার জন্য, বড় মুফতি, বড় মুহাদ্দিস প্রমাণ করার জন্য আজকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে, ছোটখাটো মাসলাকে কেন্দ্র করে আজকে অসহায় মুসলিম সমাজ।